সুইমিং পুল, জাকুজির কথা ভুলে যান, শীঘ্রই নতুন আলোচনার বিষয় হতে পারে হিউম্যান ওয়াশিং মেশিন বা মানুষ ধোয়ার যন্ত্র। জাপানের অন্যতম পুরনো সংবাদ মাধ্যম আসাহি সিম্বুন অনুসারে ওসাকা শহর ভিত্তিক সায়েন্স নামের শাওয়ার হেড তৈরির এক কোম্পানি এই অদ্ভুত যন্ত্র তৈরি করেছে, যা দেখতে অনেকটা ফাইটার জেটের ককপিটের মতো। কোনো ব্যক্তি গোসল করার জন্য এর মাঝখানে বসলে যন্ত্রটি পানি দিয়ে ভরে ওঠে। পানির তাপমাত্রা ঠিক রাখতে যন্ত্রটি সেন্সরের মাধ্যমে ওই ব্যক্তির পালস বা নাড়ি এবং শরীরের অন্যান্য তথ্য মাপে। এছাড়া ভেতরের মানুষটিকে আরও সতেজ অনুভূতি দিতে যন্ত্রের স্বচ্ছ কভারে বিভিন্ন ছবি ভেসে উঠবে বলেও প্রতিবেদনে লিখেছে পত্রিকাটি। জাপানি ভাষায় এর নাম মিরাই নিনজেন সেন্টাকুকি বা ভবিষ্যতের মানুষ ধোয়ার যন্ত্র। আর এটি কখনোই বাণিজ্যিকভাবে বিক্রি হবে না বলে প্রতিবেদনে লিখেছে প্রযুক্তি বিষয়ক সাইট টেকক্রাঞ্চ। দু হাজার পঁচিশ সালের এপ্রিলে ওসাকা শহরে হতে যাওয়া এক এক্সপোতে সাধারণ মানুষের জন্য দেখানো হবে এটি। সেখানে রিজার্ভেশন বুক করার পরে প্রতিদিন আটজন পর্যন্ত মানুষ পনেরো মিনিটের এই ধোয়া ও শুকানোর প্রক্রিয়া উপভোগ করতে পারবেন। পাশাপাশি বাড়িতে ব্যবহারের সংস্করণ নিয়েও কাজ চলছে বলে উল্লেখ রয়েছে প্রতিবেদনে। কোম্পানির মতে এই যন্ত্রের লক্ষ্য হলো শরীরের পাশাপাশি মনকেও ধুয়ে ফেলা।